মানবতার পাশে দাঁড়াতে ডোনেশন করুন খুব সহজেই Nagad অ্যাপ ব্যবহার করে। চলুন দেখে নেই Nova Foundation-এ ডোনেশন করার সহজ পদ্ধতি।
প্রথমে আপনার মোবাইলে Nagad অ্যাপটি ওপেন করুন। হোম স্ক্রিন থেকে ডোনেশন অপশনে ক্লিক করুন। এখন নাম্বার ঘরে টাইপ করুন 01332854356। নাম্বার টাইপ করার পর আপনি দেখতে পাবেন Nova Foundation, এটিতে ক্লিক করুন। এখন ডোনেশনের পরিমাণ দিন, তারপর নেক্সট বাটনে ক্লিক করুন।
রেফারেন্স ঘরে আপনার নাম লিখুন, তারপর আপনার Nagad পিন নাম্বার দিন এবং নেক্সট বাটনে ক্লিক করুন।
এখন Nagad আইকনে ট্যাপ করে কিছুক্ষণ ধরে রাখুন লেনদেন নিশ্চিত করার জন্য।
আপনার ডোনেশন সফল হয়েছে। মানবতার পাশে দাঁড়ান। আপনার সামান্য সহানুভূতি আনতে পারে বড় পরিবর্তন। আজই ডোনেট করুন Nova Foundation-এ।